মাছ পড়েছে দেখুন জালে, মাছ ভরে গেছে জালে, কিন্তু ছুটে যাচ্ছে, পাশে মাছের ঝাঁক লেগেছে, পাশে মাছ লেগেছে।
তনুজার মা ছুটে গেল, দেখলেন ঝোড়ায় পার্শে মাছ ঝাঁক বেঁধেছে।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ বাড়ি থেকে দুজনে বলে বেরিয়েছি যে আমরা দুজনেই কিন্তু আজকে মাছ ধরবো, দুয়ের ভিডিও হবে, সেটা ভেবেই কিন্তু আজ জাল নিয়ে বেরিয়ে পড়েছি। তা আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন আর কতটা মাছ পাচ্ছি দেখতে থাকুন। আজকের পর্বটা আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন কিনা আপনাদের উপর ছেড়ে দিলাম। তা দেখতে থাকুন আপনারা কেমন হচ্ছে পর্বটা।
দেখা যাক দেখি কিরকম পড়ছে।
মাছ পড়েছে, পড়েছে মাছ, কত মাছ পড়েছে, কত মাছ, আমাদের পাত্রা কিন্তু এই। দেখুন মাছ, দেখুন শুধু দেখতে থাকুন মাছগুলো, সেই জল আসছে তো, দেখুন কত মাছ। পারশে মাছের ঝাঁক লেগেছে বিশাল। ওখানে আমি বলি এইটা আজকে খামন মেরে ধরে তারপরে বাড়ি যাবো। দেখুন
এদিকে অঝরে বৃষ্টি পড়ছে, আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন আকাশ প্রচন্ড মেঘাচ্ছন্ন। এদিকে মাছও পড়ছে দারুণ। দেখতে পাচ্ছেন তনুজার মা জালের খামন দিয়েছিল, একদম মাছ ভরে গেছে জালে।
দেখুন শুধু কত মাছ। আর আছে এই দেখুন, দেখুন একটু কত মাছ দেখুন।
দেখুন কত মাছ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা হয়েছে।
15টা।
দেখুন জল যাচ্ছে, দেখুন কি এই ঝোড়া পার হয়ে কিন্তু আমরা এবার ওপারে যাব। দারুণ লাগছে কিন্তু এই দৃশ্যটা। কিন্তু ছুটে যাচ্ছে, পাশে মাছের ঝাঁক লেগেছে, আর আমি পিছন পিছন যাচ্ছি।
এখানেও মাছের ঝাঁক লেগেছে, দেখতে পাচ্ছেন?
এই ঝোড়াগুলো যদি ঘেরা যেত না, মনে হয় প্রচুর মাছ পাওয়া যেত। সেবার ঘিরে কিন্তু প্রচুর মাছ পেয়েছিলাম বলো।
হ্যাঁ, এই যে উপরের দিকে মাছ গেঁথেছে, এর নিচেও এই যে, এই যে
ও অনেক মাছ পেতেছি, দেখুন দেখুন মাছ দেখুন, শুধু জালে ভরে গেছে মাছে। উপরে উপরে তোলো আগে, তাড়াতাড়ি উপরে তোলো, ধুতে হবে না, ধুতে গেলে বেরিয়ে যাবে।
দেখুন, একটুখানি ধুয়ে নিই নাহলে।
উপরের দিকে উঠে এসে দেখুন মাছ, দেখুন জালে ভর্তি হয়ে গেছে কত মাছ।
এই যে দেখুন, এই
এই সময়টা আমরা ধরতে পারি না সব সময়, সব সময় ভাবি কি এই সারভাটিতে পাশে মাছ লাগে।
আমি কি খেলি খেলি দেখে তুমি দেখুন ওপর থেকে এই মাছ, আর এদিকে এখান থেকে মাছ শুরু করে নিচেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত মাছ, দেখবেন কত।
কত মাছ দেখবেন, দেখুন
বন্ধুরা, আজকে সকালবেলা আমরা এসেছি, মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে মাছ ধরতে এলাম।
পুরো জাল ভরে গেছে মাছে।
তবে আশাটা আমাদের ব্যর্থ হয়নি।
এবার এক এক করে সব বের করা।
দেখতে পাচ্ছেন প্রচুর মাছ পড়েছে, লেগেছে না?
ইয়ে আবারও মাছ লেগেছে, কিন্তু বর্ষাও পড়েছে। তনুজার বাবা কিন্তু ছাতা আনতে যাচ্ছে, আমরা ছাতাটা রেখে চলে এসেছি, ওই নৌকার ভিতরেই আছে। ততক্ষণ আপনাদের মাছগুলো দেখাই। দেখুন মাছ পড়েছে, দেখুন জালে মাছ ভরে গেছে জালে, এখনো সব লাফাচ্ছে,
এই যে দেখুন,
অনেক পড়েছে অনেক। কিন্তু আমাদের কিন্তু ভুল হয়ে গেছে, একটু উপরে উঠতে হতো, এত জলের কানায় দাঁড়ানোটা ঠিক হচ্ছে না।
একের পর এক বার করছি, আপনারা দেখুন, দেখুন শেষ হবে না।
তোমার মাছ কিন্তু এখনো থেকে গেল এই সাইডে। হ্যাঁ, একটা কেন দুটো।
এদিকে বৃষ্টিও নেমে গেছে।
দেখতে দেখতে আবার মুষলধারে বৃষ্টি নেমেছে।
তুমি একটা প্লাস্টিক নিয়ে আসলে না কেন? ওই প্লাস্টিকটা তো মাথায় দিয়ে নিলে হতো, ব্যাগের মধ্যে প্লাস্টিক ছিল।
মাছ কিন্তু এখনো শেষ করতে পারলাম না, ঝেড়ে ঘাইয়ের ভিতরে।
সব ঘালি ঘালি আটকে গেছে মাছ, এখনো আছে। এবার এবার শেষ হয়েছে, এখনো আছে।
না না, এখনো উপরে আছে। হ্যাঁ, এই যে উপরে।
উপরের গুলো আগে ছাড়াও নিয়ে, জালটা আগে ধুয়ে নাও, কাদায় ফুটে গেছে।
হ্যাঁ
আর আছে?
দেখছি, একটু ধুয়ে নি।
চলো চলো চলো, আমাদের কিন্তু মাছ মারার ঝুল ছাড়িয়ে যাচ্ছে। এই বৃষ্টি আসাতে আমাদের একটু দেরি হয়ে গেল। কোন সাইডে যাবে? সামনে?
এই সাইডে যাবো, কালকে আমি নিচ্ছি।
তাই বালতি কি করব? পড়েছে না? আমরা কিন্তু একদম নদীর কিনারে চলে এসেছি। বিশাল চর, দেখুন, সেই চরে এসছে আজকে জাল ফেলতে। পড়েছে?
দেখা যাক, দেখি তুলি।
মনে হচ্ছে মাছ পড়েছে, বেরিয়ে গেল নাকি? ওই তো, এই আমার সে পাত্র রেখে চলে এসেছি, তাই নিয়ে তুলে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যা যা, তুমি আগে উপরে তোলো, উপরে তোলো।
গুলো মাছটা চলে গেল।
অত ধুলে আর থাকবে? ওই তো পড়েছে। যা, গুলে মাছটা চলে গেল, কিন্তু আমাদের সে পাত্র রেখে চলে আসলাম যে। দেখুন পার্শে মাছ আর বড় একটা গুলে মাছ কিন্তু জালের থেকে বেরিয়ে গেছে। ওই চিংড়ি মাছগুলো ছোট ছোট, দেখেছে?
হ্যাঁ
তনুজার বাবা কিন্তু প্লাস্টিক আনতে যাচ্ছে। আমরা সবকিছু সঙ্গে করে নিয়ে এসেছি, যেহেতু প্রচন্ড মেঘ করেছিল সকালবেলা, সেই মেঘ দেখে আমরা সব রকম প্রস্তুতি নিয়েই বেরিয়েছিলাম। মাথায় দাও, দেখছেন প্লাস্টিকটা মাথায় দিয়ে নিয়েছে। ঠিক আছে, ঠিক আছে না।
এবার কিন্তু ঝোড়ায় ঠমন পড়ছে, ঝোড়ায় মাছ লাগে, আটকে গেল।
ভালো মাছ পড়েছে।
পড়েছে, তোলো দেখি।
হ্যাঁ, ভালো মাছ পড়েছে।
বললাম তো ঝোড়ায় মাছ পড়েছি, বড় পাশে মাছ।
এই যে, এই যে, এই যে, আর একটু পিছিয়ে যাও, আমি এই জালের উপরে দিই।
পড়বে না, পড়বে না আবার। দেখুন একটা বড় ভোলা মাছ পড়েছে, কিন্তু পারশে মাছ তো পড়েছে, সাথে ভোলা মাছ পড়েছে।
এই এই যে, হ্যাঁ।
বোঝা যাচ্ছে না, মানে এতটা কাদা মেখে গেছে যে ভোলা না ভেটকি। প্রচন্ড বৃষ্টির মধ্যে মাছ ধরেছি দেখেছেন, আর ভিডিও করতে হয়েছে। তাই এখন বাড়ি এসেছি, রৌদ্রও উঠে গেছে। কতটা মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আর বৃষ্টির মধ্যে সবসময় ক্যামেরা করাও যায়নি, দেখুন। তা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।